কক্সবাজারে প্রথম দিন বাস থেকে নেমে তো আমরা দুজনেই প্রচুর ঘুম দিছি।
তো
ঘুম থেকে উঠে একদমই খাবার খেতে চলে আসছি পৌষিতে। আমার হাজবেন্ড তো পৌষি ছাড়া কিছুই বুঝে না কক্সবাজার গেলে। দেন খাবার টাবার শেষ করে আমরা আবার রুমে চলে যাব। তার নাকি এখনো ঘুম শেষ হয় নাই, আরো ঘুমাতে হবে তার। তাছাড়াও আজকে প্রচুর রোদ উঠছে, আর এই রোদের মধ্যে গেলে আমার অবস্থা তো একদমই শেষ হয়ে যাবে, কারণ আমি রোদে একদমই থাকতে পারি না। আমরা বিকালের দিকে আবার বের হব, কারণ এখন প্রচুর রোদ আর বিকালে একটু রোদ কম থাকবে, তার জন্য বিকালেই বের হতে হবে আমাদের। আজকের দিনটা আমাদের পুরো ঘুমাইতে ঘুমাইতেই গেছে। ঘুমের জন্য আমাদের বিচের পাড়ে আসতে একদম মাগরিবের আজানের কাছাকাছি সময় হয়ে গেছিল।
তো
কি আর করার, ঘুমও তো একটা শান্তির জিনিস। কেন জানি সবকিছুর থেকে সাগর আমার অনেক বেশি পছন্দ, আর সাগরের ঢেউগুলা তো আরো বেশি পছন্দ।
আমার
আমার তো অনেক ইচ্ছে ছিল যে আজকে আমি পানির ভিতরে নামবো, কিন্তু সন্ধ্যা হওয়ার কারণে আমাকে পানির ভিতরে নামতে দেয়নি।
আসলে
আসলে প্রিয় মানুষ সাথে থাকলে সবকিছুই ভালো লাগে, সুন্দর লাগে। তো এইখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে বসার জন্য বেড খুঁজছিলাম। আসলে এত মানুষের জন্য বেড খুঁজেই পাওয়া যাইতেছিল না, সবই বুক করা ছিল।
আমাদের
তো প্রায় বেড খুঁজতে খুঁজতে 10-15 মিনিটের মতো চলেই গেছে।
যেদিকে
যেদিকেই চোখ যায় সবই দেখি মানুষ দিয়ে একদম বেড ভর্তি হয়ে আছে। তো কি আর করার, তো অনেকক্ষণ পরে আমরা বেড একটা খুঁজে পেলাম।
তো
আর এইখান দিয়ে বেড খুঁজতে খুঁজতে একটা আনারকলি সামনে পড়ে গেল।
আমি
আমি তো এই ফার্স্ট টাইম এই ফলটাকে খাবার কখনোই খাই নাই, সবাই দেখছি খায়।
আমার
হাজবেন্ড তো বলে তার কাছে নাকি এই ফলটা একটুও ভালো লাগে না, আমাকে নিতে না বলে।
তার
তারপরও আমি জোর করে নিয়ে খেলাম। এইখানে আবার আমি ফলওয়ালাকে বললাম যে খুঁজে খুঁজে ভালো দেখে আমার একটা ফল দেন।
প্রথমে
প্রথমে একটা খেয়ে দেখবো আসলে কেমন লাগে খাইতে, তো পরে খাওয়া যাবে। এখানে আনারকলি ফলগুলার সাইজগুলো অনেক ছোট ছিল, তারপরও দাম অনেক বেশি নিছে।
প্রথমে
প্রথমেই তো আমার কাছ থেকে একটা ফল 80 টাকা নিল। আসলে এই ফলটা কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো অনেক বেশি মজা হয়েছে, খাইতে একটু বেশি ভালো লাগছিল ফলটা। ফলটার মধ্যে অনেক বেশি ফল থাকে না, একদমই কম থাকে। আমি তো একটা খাওয়ার পরে মনে হইতেছে যে আমার সবগুলাই লাগবে খাওয়ার জন্য, অনেক বেশি মজা ছিল। সে তো এইখানে মোবাইল টিপাতে একদমই ব্যস্ত ছিল, আর তার ফাঁকে আমি আরো 2-3টা ফল খেয়ে ফেলছি। আর এইখানে সে তো আমাকে ঘোড়ায় উঠানোর জন্য একদম পাগল হয়ে গেছে ঘোড়ার পিঠে। আমি তো ঘোড়ার পিঠে উঠতে অনেক বেশি ভয় পাই। এখানে আবার কাদের জানি জুতো একদম ভেসে যাইতেছে পানির সাথে। আমি তো এইখানে আমার হাজবেন্ডকে না বলে একদম পানির কাছে চলে যাইতেছিলাম।
এখানে
এখানে তো আমি তার ভয়ে একদমই পায়ে পানি লাগাইতে পারি না। চুপি চুপি করে যাওয়ার পরেও দেখি যে আমার পা একদমই ভিজে গেছে পানিতে, আমি তো একদমই শেষ। দেন তারপরে আমি জুতা টুতা রেখে আবার গেলাম। তো এইখানে আমরা অনেকক্ষণ থাকার পরে এখন অন্য একটা জায়গায় চলে যাব। এখন প্রায় সূর্য ডুবে যাবে এরকম একটা অবস্থা।
তো
এইখান থেকে আমরা সোজা সুগন্ধা বিচে চলে যাব মাছ খাওয়ার জন্য। এখানে বিচের পাশে বেশি একটা খাবার পাওয়া যায় না, টুকটাক খাবার ছিল খাওয়ার জন্য। তো এইখানে আমাদের পাশেই একটা লোক ঝালমুড়ি বেচতেছিল, এখন আমি এখান থেকে ঝালমুড়ি খাবো। প্রথমে আমি অল্প একটু ঝালমুড়ি নিলাম 20 টাকার, দেখি যে অনেক মজা, তারপরে আরেকটা নিলাম। ঝালমুড়িটা মোটামুটি মজাই ছিল, এখানে সবাই খাইতেছিল ঝালমুড়ি।
টা।
আমি তো আমার থেকে আমার হাজবেন্ডকে একটু দিচ্ছিলাম খাওয়ার জন্য, ও আবার এইসব খাবার বেশি একটা পছন্দ করে না। তো ঝালমুড়ি টালমুড়ি খেয়ে এখান থেকে আমরা সুগন্ধা বিচের উদ্দেশ্যে রওনা দিব এখন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।